আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিন। আজকে আপনাদের জন্য আরবি 1 থেকে 100 পর্যন্ত গণনা শিখাবো। আশা করি এই পর্যন্ত গণনা 2 এতনিন, 3 তালাতা, 4 আরবা, 5 খামসা, 6 সিত্তা, 7 সাবা, 8 তামানিয়া, 9 তিসা, 10 আশারা, 11 এহতেদাস, 12 এতনাস, 13 তালাতাস, 14 আরবাতাস, 15 খামস্তাস, 16 সিত্তাস, 17 সাবাতাস, 18 তামানতাস, 19 তিসাতাস, 20 আশরিন, 21 ওয়াহেদ আশরিন, 22 এতনিন আশরিন, 23 তালাতা আশরিন, 24 আরবা আশরিন, 25 খামসা আশরিন, 26 সিত্তা আশরিন, 27 সাবা আশরিন, 28 তামানিয়া আশরিন, 29 তিসা আশরিন, 30 তালাতিন, 31 ওয়াহেদ তালাতিন, 32 এতনিন তালাতিন, 33 তালাতা তালাতিন, 34 আরবা তালাতিন, 35 খামসা তালাতিন, 36 সিত্তা তালাতিন, 37 সাবা তালাতিন, 38 তামানিয়া তালাতিন, 39 তিসা তালাতিন, 40 আরবাইন, 41 ওয়াহেদ আরবাইন, 42 এতনিন আরবাইন, 43 তালাতা আরবাইন, 44 আরবা আরবাইন, 45 খামসা আরবাইন, 46 সিত্তা আরবাইন, 47 সাবা আরবাইন, 48 তামানিয়া আরবাইন, 49 তিসা আরবাইন, 50 খামসিন, 51 ওয়াহেদ খামসিন, 52 এতনিন খামসিন, 53 তালাতা খামসিন, 54 আরবা খামসিন, 55 খামসা খামসিন, 56 সিত্তা খামসিন, 57 সাবা খামসিন, 58 তামানিয়া খামসিন, 59 তিসা খামসিন, 60 সিত্তিন, 61 ওয়াহেদ সিত্তিন, 62 এতনিন সিত্তিন, 63 তালাতা সিত্তিন, 64 আরবা সিত্তিন, 65 খামসা সিত্তিন, 66 সিত্তা সিত্তিন, 67 সাবা সিত্তিন, 68 তামানিয়া সিত্তিন, 69 তিসা সাবাইন, 70 সাবাইন, 71 ওয়াহেদ সাবাইন, 72 এতনিন সাবাইন, 73 তালাতা সাবাইন, 74 আরবা সাবাইন, 75 খামসা সাবাইন, 76 সিত্তা সাবাইন, 77 সাবা সাবাইন, 78 তামানিয়া সাবাইন, 79 তিসা তামানিন, 79 তিসা তামানিন, 79 তিসা তামানিন, 80 তামানিন, 81 ওয়াহেদ তামানিন, 82 এতনিন তামানিন, 83 তালাতা তামানিন, 84 আরবা তামানিন, 85 খামসা তামানিন, 86 সিত্তা তামানিন, 87 সাবা তামানিন, 88 তামানিয়া তামানিন, 89 তিসা তামানিন, 90 তিসাইন, 91 ওয়াহেদ তিসাইন, 92 এতনিন তিসাইন, 93 তালাতা তিসাইন, 94 আরবা তিসাইন, 95 খামসা তিসাইন, 96 সিত্তা তিসাইন, সিত্তা তিসাইন, 96 সিত্তা তিসাইন, 96 সিত্তা তিসাইন, 97 সাবা তিসাইন, সাবা তিসাইন, 98 তামানিয়া তিসাইন, 99 তিসা তিসাইন, 100 মিয়া।
শিখে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা আরবি গণনা শিখতে চায়। সে পর্যন্ত ভালো থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।